হ্যালো বন্ধুরা, কেমন আছো? সকাল সকাল উঠে মুখটা ধুয়ে নিলাম। মুখটা ধুয়ে ব্রাশ করে তারপর একটু গরম জল খেয়ে তারপর আমার কাজ স্টার্ট করব। তো দেখো, সকালে ওকে গরম জল দিয়ে একটু হরলিক্স বানিয়ে দিলাম। আমিও মা আর বাবার জন্য লাল চা করে নিলাম, আর আমার জন্য দুধ চা বসিয়ে দিলাম। আর তারপর দেখো চাটা খেয়ে নিলাম। চা মর্নিংয়ে চাটা না খেলে ভালো লাগে না। তারপরে ও স্নান করে আসলো। তো ছেলেকে রেডি করছি, যেহেতু স্কুল আছে, স্কুলের জন্য রেডি করতেই হবে। তো আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, মর্নিং রুটিনটা কি করে কি করি। তারপর ওকে দেখো রেডি করছি। প্রত্যেকটা মারে তো ডিউটি ছেলেকে রেডি করানো সকাল সকাল। তো ওকে তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছি, যেহেতু টাইমে না পৌঁছালে ও স্কুলে প্রে না পারলে ওর ভালো লাগে না। তাই জন্য প্রেটা যাতে পায় ওর জন্য ও পটাপট করতে থাকে যে মা জলদি করে দাও আমাকে। তারপর ক্রিম ট্রিম লাগিয়ে নিলাম, তো বেলটাও লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো জানাবে, ভালো আছো নাকি? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এখন গলার পরিস্থিতিটা আগের থেকে অনেকটা ঠিক আছে, হয়তো আর একটু ঠিক হবে। তারপর ওকে একটু ভাত খাইয়ে দিচ্ছি। সকাল সকাল একটু ভাত খাইয়ে না দিলে শরীরটাও ভালো লাগে না, না আর আমারও ভালো লাগে না, কেন টিফিন তো আবার দেরি হয়, তার জন্য কয়েকটা ভাতটা খাওয়াই দিলাম আর কি। তারপর পেটটা ভরে থাকবে। তারপর এখন ও ঠাকুরকে তো এটা সবসময় জানো, ঠাকুরকে জাগিয়ে ও ঠাকুরকে প্রণাম টনাম করে, যেহেতু টাইম হয়ে গেছে প্রণাম করে এখন স্কুল যাবে। আজকে ও গাড়িতে স্কুল যাবে, ওর বায়না আজকে গাড়িতে স্কুল যাবে। তো গাড়ি করে এখন স্কুলের জন্য রওনা হয়ে গেল, চলে যাচ্ছে দেখো গাড়ির জন্য। গাড়িতে বসে গেছে ও, টাটা। ও চলে গেলে বাড়িটা মানে একদমই ঠান্ডা। তারপর ও যাওয়ার পরে আমি যা যা কাজ করে সব কিছু করি আর কি। ওকে পাঠিয়ে নিই আর কি ঠিক মতো টাইম মতো। সব কিছু কাজ মিলানো যায় না। তারপর বিছনাটা করে নিচ্ছি, যেহেতু ঠান্ডার দিনে বিছনাটা একটু মানে কম্বল টম্বল থাকে তো একটু টাইম লাগে। আর সব কিছু করে তুমি ছেলেকে রেডি করতে টাইম হয় না, তার জন্য ওকে পাঠিয়ে ফ্রি মাইন্ডে তারপর আমি চুপচাপ করে কাজ করতে থাকি। আর তোমরা কেমন কি করো তোমরাও বলবে। আর আমার ভিডিওগুলো কিন্তু তোমরা ভালো করে দেখছো না, তোমরা ভালো করে কিন্তু দেখবে। তো দেখো বিছনাটা একটু ঠিক করে গুছিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তোমরা পাশে আছো বলে আমি এতটুকু, তোমরা সবসময় পাশে থাকো, আমার সাপোর্ট করো আমাকে, যাতে আমি আরও একটু আগ বেড়ে যাই। আর তোমরা সবাই ভিডিওটা দেখবে, তখন আমারও একটু করার আর একটু ইন্টারেস্ট হবে যে আর একটু সুন্দর করে করব।
তারপর দেখো বিছনাতে আমরা কি বলি, বিছানাতে তোমার ঘুমানোর টাইমে একটা বেডশিট একটা পাতানো হয়, আর ওটাতে ঘুমাই। তারপর উপরে আর একটা পাতানো হয়, কারণ কি সবাই আসে, লোকজন বসে, ওটার মধ্যে শুতে ভালো লাগে না। তার জন্য যেটাতে ঘুমায় ওটা নিচে পাতা থাকে, তারপর উপরে ওটা পেতে দিই। তো তোমরা এইভাবে এমন করো নাকি বলবে তো? আমার <clears throat> কথা বলতে এতটাই কষ্ট, অনেক জোর লাগিয়ে কথা বলছি। এখন তোমরা বলতে পারবে আগের থেকে একটু গলাটা ঠিক হয়েছে কি না, কবে ঠিক হবে আদৌ জানি না, কিন্তু ব্লগটা কন্টিনিউয়াস করে যাচ্ছি। তাও তোমাদের পছন্দ হয় কি না আমার ভিডিওগুলো, ওগুলো কমেন্টে জানাবে। আর বাড়ির তো কত কিছুই কাজ থাকে, সবার বাড়িতে কিছু না কিছু অনেক কাজই থাকে, তো সব কিছু আর করতে হয়। মা এদিকে ব্রেকফাস্টের জন্য রেডি করছে, এদিকে মা আমি আর একটা বিছানা উঠিয়ে নিলাম। আর বাবাও এসে আবার ব্রেকফাস্টের জন্য খাবে। তো খিদে পায় তো সবাই টাইম মতো আবার দোকান যাবে, তার জন্য বাবার এখন বিছানাটা উঠিয়ে নিচ্ছি। আমার কথাতে একটু বুঝতে হয়তো তোমাদের অসুবিধাও লাগতে পারে, ওটা একটু স্কিপ করবে। তো সকালেই মর্নিংয়ে একটু সিম্পলভাবে ঘরটা ঝাড় দিয়ে দিয়ে তো, আর ও যাওয়ার পরে স্কুল যাওয়ার পরে একটু সুন্দর করে কোনাকাচি সুন্দর করে একটু ঘরটা ঝাড়ে দিই, নাহলে ঘরে নোংরা হয়ে যায়, বালি হয়ে যায়। তারপর এই তো দেখো গরম গরম বেগুন ভাজা আর রুটি, আজকে এটাই বলেছি যে এটাই করো। শীতের দিনে বেগুন ভাজা খেতে সত্যি ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে বলবে তো। শীতের জন্য একটু বেগুন ভাজি আর রুটি হলে ভালো লাগে, তো আজকে বললাম এটাই করতে, তো এটাই করলো মা। তারপর সকালে যেহেতু মুখ টুক সব কিছু ধোয়া হয়, এর জন্য বেসিনটা সকালে একটু ধুয়ে মেজে নিই, ভালো লাগে না, না হলে বেসিন টেসিন পরিষ্কার না থাকলে ভালো লাগে না। আগেও তোমাদেরকে বলেছি আমি পরিষ্কার পরিচ্ছন্নতাভাবেই চেষ্টা করি থাকার জন্য, আর সবাই থাকতে হয় এইভাবেই। তো বেসিন টেসিন সাফা করে নিচ্ছি এদিক দিয়ে, এদিক দিয়ে মা ওদিক দিয়ে কাজ করছে। সবাই আমাদের বাড়িতে সবাই আমরা কাজই করতে থাকি। মানে খাওয়ার পর একটু রেস্ট নিই, ভাত খাওয়ার পর দুপুরের লাঞ্চের পর একটু রেস্ট করি, ওটা করতে হবে, না হলে ভালো লাগে না না। তারপর বেসিন টেসিন মাজার পর আমি হ্যান্ড ওয়াশ করে নিচ্ছি। তারপর কি হয় দেখবে মুখ টুক ধুলে কাজটা গ্লাসগুলো নষ্ট একরকম দাগ দাগ পড়ে যায়, তার জন্য কলিনটা দিয়ে একটু মুছে নিয়েছি। তারপর মাকে একটু করলা ভাজি, তিতা করলা বলে এটা, তোমরা কি বলো জানি না, তো উস্তা ভাজিও বলে অনেকে, তো ওটা কেটে দিচ্ছি মাকে, মা একটু হেল্প হবে, যেহেতু মা একদম বসে কাটতে পারে না, তো আমি খুব কমই এদিকে হেল্প করি, কারণ কি আমার ওদিকে থাকা হয়। তো আজকে ভাবলাম মারও শরীরটা বেশি একটা ঠিক না, তো আমি একটু মাকে এগুলো করে হেল্প করে দিচ্ছি। তো মাকে একটু উস্তাটা কেটে দিলাম। তো এতটাই বড় ছিল, 2-3 ভাগ করে এটাকে কেটে কাটতে হচ্ছে আমার। যাই হোক, কার কার পছন্দ উস্তা ভাজি? আমার তো খুবই পছন্দ, আমি খুবই ভালোবাসি খেয়ে, আমার খুব ভালো লাগে। আর তোমাদের কারো ভালো লাগলে বলবে তো। তারপর বাসন কিছু কিছু ছিল, ওগুলো একটু ধুয়ে মেজে নিলাম, কারণ কি বাসন পড়ে থাকলে ভালো লাগে না। তো সকালে যাদের যাদের খাওয়া হয় এগুলো সব কিছু ধুয়ে নেওয়া হয়। আর সবসময় ধর ভিডিওগুলো করা যায় না, তো আজকে ভাবলাম যে আজকে সারাদিনে কি কি কাজ করা হয় কি না কন্টিনিউয়াস ওই ভিডিওটাই করব, তোমাদের সাথে শেয়ার করব মর্নিং থেকে উঠে কি করি কি না। তো তোমরা দেখতেই পাচ্ছ মর্নিং থেকে উঠে কিন্তু এক ফোঁটাও রেস্ট হয় না। আমি বলে না, সবার বাড়িতেই সেম। কেন কি মর্নিং এখন তো ঠান্ডা দিনে দিনটা একটু ছোট, তার জন্য তাড়াতাড়ি করে কাজ করতে হয়, নাহলে টাইমটা মিলানো যায় না, ওটার জন্য আর কি, আর কিছু না। তারপর একটু পাইপটা নোংরা হয়ে যায়, তো ওই জন্য পাইপটা আমি বাসন ধোয়ার পর পাইপটা একটু মেজে দিই। তারপর স্নান করে আসলাম। স্নান দান করে এসে একটু মুখে ক্রিম ট্রিম লাগিয়ে একটু লিপ বাম লাগিয়ে নিচ্ছি, যেহেতু পূজা দেবো এখন। তো মাথা আঁচড়িয়ে নিলাম। কন্টিনিউয়াস না করলে কি হয়, টাইমটা মিলানো যায় না, আর বেশি লেট করে পূজা দিতেও ভালো লাগে না। তার জন্য এখন পূজার জন্য রেডি হচ্ছে, এখন পূজা দিব। তো তোমরা পাশে থাকো আমার, দেখতে থাকো ভিডিওটা, কোথায় কি কি করছি কি না। তারপর দেখো এখন গাছের, আমাদের গাছের প্রচুর ফুল, আমাদের অন্যের বাড়িতে গিয়ে ফুল নিতে হয় না, আমাদের ঠান্ডার দিন হলেও বাড়ির ফুল দিয়েই হয়ে যায়। তো বাড়িতে এই ফুলগুলি খুব সুন্দর দেখতে, দেখো ইয়েলো কালার, এগুলো খুব সুন্দর। আর এগুলো কি হয় একদিন পর নিচে পড়ে যায়, তার জন্য ফুলগুলো পেরে নিতে হয়। প্রচুর মানে ফুলের কড়ি হয় এখানে, আর দেখতে খুব সুন্দর ফুলটা। তারপর আমি দেখো এই যে লাল ফুল, এটাকে জবা ফুল বলে আর কি, পিঙ্ক কালারের জবা ফুল, পিঙ্কও না, তো যাই হোক, তো জবা ফুলগুলো পেরে নিচ্ছি ওদিক থেকে, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর গাঁদা ফুল এগুলো একটু পেরে নিচ্ছি। যে এবার একদমই কম, মা আগের বার অনেক লাগিয়েছিল। এটাকে বলে কি পেতি গেন্ধা না কি বলে ওটা জানি না, যে বড় গেন্ধা অনেক হয়েছিল আগের বার, এবার জানি না কেন গাছগুলি নিজের থেকে মরে গেল। আর বাদরের জন্য আমাদের কোনো ফুল গাছে লাগানো হয় না। তারপর সাই বাবাকে যেহেতু গোলাপ ফুল দেওয়া হয়, গোলাপ ফুলও দেওয়া হয়। এখানে তারা ফুল আছে, তো তারা ফুলগুলো পেরে নিচ্ছি। ওদিকে কলাপতি না কি বলে ফুলটা, ওই ফুলটাও পেরে নিব। এদিকে তুলসী পাতা একটু একটু ছিঁড়ে নিয়েছি, তুলসী পাতা মানে উঠানো ছিল না, তার জন্য একবারে উঠিয়ে নিচ্ছি। ওই কলাপতি ফুলটা পেরে নিলাম। তো দেখো ফুল প্রচুর।
দেখো এখন আসনটা দিয়ে নিব। কতগুলো বেলপাতা ফুল পেয়েছি, কি সুন্দর লাগছে না আসনটা দেখতে।
সত্যি ভালো লাগছে। আর যেহেতু সোমবার, সোমবারে শিবের আসন, বেলপাতা দিয়ে সুন্দর করে বাবাকে সাজিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে বলবে, তোমাদের জন্য নতুন নতুন আরও কিছু কিছু ভিডিও নিয়ে আসবো। তো ইয়োগ স্কুল থেকে চলে আসছে, এসে বসে বসে ওর পাকামো কথা ওগুলো বলছে, স্কুলের হিস্ট্রি কী কী হয় আমাকে বলে। তো দুপুরে লাঞ্চটা করে নিব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, ভুলবে না কিন্তু ফ্রেন্ড।